নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব কলিযুগের মানুষের আয়ুকাল এত কম কেন? সত্যযুগে মানুষের আয়ু কত ছিল? ত্রেতা যুগের মানুষের আয়ু কত ছিল? দ্বাপর যুগের মানুষের আয়ু কত ছিল? এবং কলিতে কত আয়ু পেয়েছে এই মানুষ? কলিযুগের মহামন্ত্র কি? কলিযুগে কি কি অনাচার ঘটবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আমরা আরও জানব যে কেন অন্যান্য যুগের তুলনায় কলিযুগে মানুষের আয়ু এত কমে গেল, কি পাপের ফলে মানুষের আয়ু কমে গেল, সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জানব। এছাড়াও জানব এই কলিযুগ কেমন হবে, কেমন অত্যাচার চলবে কলিযুগে, এই সম্পর্কে ভগবান শ্রীবিষ্ণুর বা শ্রীকৃষ্ণের একটি সুন্দর গল্প উপস্থাপন করব। আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অনুরোধ করছি কমেন্টে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, প্লিজ একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আসুন এবার আমরা শুনে নিই কলিযুগের মানুষের আয়ুকাল এত কম কেন? কলিযুগের মানুষদের জীবনকাল এত ছোট তা বোঝাতে প্রথমে কিছু প্রাথমিক বিষয় জানানো প্রয়োজন। সৃষ্টির শুরু থেকেই বিভিন্ন যুগ এসেছে এবং গিয়েছে, যেগুলি সনাতন ধর্মে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ নামে পরিচিত। প্রতিটি যুগের নিজস্ব বৈশিষ্ট্য ও সময়কাল রয়েছে, যথা সত্যযুগ। এই যুগে মানুষেরা ছিল খুবই ধার্মিক, নিষ্কলঙ্ক এবং ন্যায়পরায়ণ। তাদের মধ্যে কোনো পাপ ছিল না এবং তাদের জীবনকাল ছিল সবচেয়ে দীর্ঘ, প্রায় দশ হাজার বছর বা তারও বেশি। এরপর শুনে নেব ত্রেতা যুগ সম্পর্কে। সত্যযুগের পর আসে ত্রেতা যুগ। এই যুগে পাপ কিছুটা বৃদ্ধি পায় এবং মানুষের জীবনকাল কমে যায় প্রায় এক হাজার বছর।
এরপরে আসে দ্বাপর যুগ। এই দ্বাপর যুগে পাপ আরও বৃদ্ধি পায় এবং মানুষের জীবনকাল আরও কমে গিয়ে প্রায় দাঁড়ায় একশো বছর। এবং কলিযুগ এরপরে আসে, আর এই যুগে আমরা এখন বসবাস করছি। তো সুধী ভক্তবৃন্দ, এই যুগে পাপ, লোভ, হিংসা এবং অসত্যের আধিক্য সবচেয়ে বেশি। তাই এই যুগে মানুষের জীবনকাল সবচেয়ে কম, সাধারণত একশো বছরের কম এই যুগে মানুষের জীবনকাল। কিন্তু কেন এমন হলো সেই সম্পর্কে কিছু জানানো হলো। এক, পাপ ও অধার্মিকতা। কলিযুগে পাপের আধিক্য সবচেয়ে বেশি। অসত্য, লোভ, হিংসা এবং অধার্মিকতা মানুষের জীবনে গভীরভাবে প্রবেশ করেছে। এই ধরনের জীবনধারার কারণে মানুষের শরীর এবং মন দুর্বল হয়ে যায়, ফলে জীবনকাল কমে যায়। দুই, দেহের দুর্বলতা। যুগের পরিবর্তনের সাথে সাথে মানুষের দেহের সক্ষমতা কমে গেছে। সত্যযুগে যেখানে মানুষ শুদ্ধ এবং স্বাস্থ্যকর জীবনযাপন করত, কলিযুগে তা পরিবর্তিত হয়ে গেছে। খাদ্য, পানীয়, পরিবেশ সব কিছুতেই দূষণ বৃদ্ধি পাচ্ছে, যা মানুষের জীবনকাল কমিয়ে দিয়েছে। মানসিক চাপ ও অসন্তোষ। কলিযুগে মানসিক চাপ ও অসন্তোষের মাত্রা খুব বেশি। ব্যক্তিগত, সামাজিক এবং পেশাগত জীবনে নানা সমস্যার কারণে মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অবনতি ঘটে, যা জীবনকালকে প্রভাবিত করে। চার, অপুষ্টি ও রোগ। কলিযুগে অপুষ্টি ও রোগের আধিক্য বেশি বেড়ে গিয়েছে। খাদ্য ও পানীয়ের মান কমে গিয়েছে, ফলে বিভিন্ন রোগের প্রকোপ বেড়েছে। চিকিৎসার উন্নতি হলেও রোগের আধিক্য মানুষের জীবনকাল কমিয়ে দিয়েছে। পাঁচ, পরিবেশগত পরিবর্তন। কলিযুগে পরিবেশের অবনতি হয়েছে। গাছপালা কেটে ফেলা, জল দূষণ, বায়ু দূষণ ইত্যাদি কারণে মানুষের স্বাস্থ্যহানি হয়, যা জীবনকালকে প্রভাবিত করে। কলিযুগে মানুষের জীবনকাল কমে যাওয়া শুধু একটি প্রাকৃতিক প্রক্রিয়া নয়, বরং আমাদের কাজ এবং জীবনধারার ফল। সততা, ন্যায়পরায়ণতা এবং ধার্মিকতার অভাব আমাদের জীবনের ওপর প্রভাব ফেলে।
তবে সব কিছুর মধ্যেও ধর্ম, সত্যতা এবং সৎ কাজের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর এবং শান্তিপূর্ণ করতে পারি। এইভাবে কলিযুগে মানুষের জীবনকাল কমে যাওয়ার কারণ বোঝা যায়। এটি আমাদের সচেতন হওয়ার এবং নিজেদের জীবনধারা পরিবর্তনের জন্য একটি সতর্কবার্তা। হরে কৃষ্ণ। এবার জানবো কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কি ব্যাখ্যা করে গিয়েছেন তা একটু আমরা জেনে নেব একটি গল্পের আকারে। একদিন পঞ্চপাণ্ডব ভগবানের কাছে কলিযুগ কেমন হবে তার বর্ণনা জানার ইচ্ছা প্রকাশ করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাদের পাঁচজনকে জঙ্গল ভ্রমণ করার পরামর্শ দিয়ে বলেন যে প্রত্যেকে ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করতে ও জঙ্গলে দৃশ্যমান ঘটনা শ্রীকৃষ্ণকে এসে জানাতে। পঞ্চপাণ্ডব জঙ্গল অভিমুখে যাত্রা শুরু করেন আর ভগবানের কথা মতো চতুর্দিক ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করতে লাগলেন। যুধিষ্ঠির দেখতে পেলেন দুই শুঁড় বিশিষ্ট একটি হাতি। তিনি এসে তা শ্রীকৃষ্ণকে বললেন। শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে মানুষ হবে মিথ্যাবাদী, স্বার্থপর। তারা মুখে বলবে এক, কিন্তু কৃতকর্ম থাকবে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ প্রতিশ্রুতি আর কাজের মধ্যে কোনো মিল থাকবে না। এরপর ভীম দেখতে পেলেন একটি গরু তার বাছুরকে চেটিয়ে চেটিয়ে আদর করছে, কিন্তু এত মাত্রায় বাছুরটিকে চাটছে যে বাছুরটির গায়ে ছাল উঠে রক্তক্ষরণ হতে শুরু করেছে। তিনি ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা জানালে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে পিতামাতার অন্ধ স্নেহ ও অতিমাত্রায় ভালোবাসায় তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। যেমন এতে সন্তানদের বিচার, বুদ্ধিহীনতা ও পরনির্ভরশীল করে তুলবে, যা আগামীতে স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে তাদের বাধা হয়ে দাঁড়াবে। এরপর অর্জুন দেখতে পেলেন একটা শকুনের দুই বিশালাকার ডানায় বেদ লিখিত আছে, কিন্তু সে নরমাংস ভক্ষণ করছে। এই বিস্ময়কর দৃশ্য অর্জুনকে খুবই মর্মাহত করে ও তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন।
তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ দেশ ও সমাজের বুকে যারা ধার্মিক ও জ্ঞানী হিসাবে খ্যাতি পাবেন তাদের প্রকৃত মানসিকতা থাকবে শকুনের ন্যায়। ওপরে ধর্ম ও জ্ঞানের বর্ম পরিহিত মানুষগুলি নিজেরাই হবে ধর্মভ্রষ্ট ও শয়তান। এরপর নকুল দেখতে পেলেন এক বিশাল আকার পাথর খণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে। কোনো বৃক্ষই তাকে আটকাবার ক্ষমতা রাখছে না। সব কিছু তছনছ করতে করতে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে। অথচ কিছু দূর নামার পর একটি গুল্ম গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয় তার তাণ্ডব লীলা। এই ঘটনা পরমেশ্বরকে জানালে ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর তিনি বললেন, কলিযুগে মানুষের পাপের পরিমাণ হবে ওই পাথরের সমান, যা তার জীবনকে তছনছ করে দেবে, ধ্বংস অভিমুখে চালিত করবে গোটা সমাজকে। কিন্তু যদি কোনো ব্যক্তি বা মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপন্ন হয়, তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ সামান্য ও গুল্ম সম গাছের মতো যদি ন্যূনতম কেউ আমার ভজনা করে, পাপ সেখানেই তার বিলুপ্ত হয়ে যাবে। এরপর সহদেব দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এর মধ্যে সবথেকে গভীর কুয়োটিতেই জল নেই, একদম শুকনো। এই ঘটনা দেখে পরমেশ্বরকে সেই সহদেব বললেন। তখন ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে সবচাইতে অর্থশালী ও ক্ষমতাশালীরাই এই সমাজের সবচেয়ে বেশি শোষণ করবে, যারা নিজ বিনোদন ও কাম তৃষ্ণা মেটাবার জন্য প্রচুর অর্থ ব্যয় করবে। সুরা, তামাক ও বিভিন্ন নেশাজাত দ্রব্যের পেছনে প্রচুর সম্পদ ব্যয় করবে, অথচ সমাজের পিছিয়ে পড়া বা দরিদ্র সমাজের জন্য শুধুই অবহেলা ও তাচ্ছিল্য থাকবে। অতএব গরিবেরই ক্লেশ কলিতে প্রবল হবে, ধনীরা হারাবে মনুষ্যত্ব বোধ ও বিচার বিবেচনা করার যথার্থ বুদ্ধি। ভগবানের প্রত্যেকটি বাক্য সত্যি হবে বা হচ্ছেও। পাপে পরিপূর্ণ এই কলিযুগ, এই পাপ থেকে উদ্ধারের একমাত্র পথ ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করা, এক কথায় কৃষ্ণ ভজন করা।
হরিনামই পারে সকল পাপ খণ্ডন করতে। তাই আসুন আমরা সকলেই ভগবানের শরণ নিই, তিনি আমাদের রক্ষা ও ত্রাণকর্তা। তাহলে আসুন শুনে নিই কলিযুগের মূল মন্ত্র, মহামন্ত্র কি? সনাতন ধর্ম অনুসারে কলিযুগের মহামন্ত্র হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, প্লিজ একবার কমেন্টে লিখুন হরে কৃষ্ণ। যদি পুরোটা না পারেন শুধু হরে কৃষ্ণ ধ্বনিটি একবার লিখুন, দয়া করে লিখুন, একবার লিখুন। কলিযুগের শেষ পর্যায়ে চারিদিকে চলবে হিংসা হাহাকার। কবে কিভাবে এই কলিযুগ ধ্বংস হবে? পুরাণ ও মহাভারত অনুযায়ী কলিযুগের শেষ পর্যায়ে শ্রী বিষ্ণুর দশম অবতার কল্কি দেব ভূমিষ্ঠ হবেন। তিনি হিংসা হাহাকার অধর্মে ব্যাপ্ত সমাজের ধ্বংস করবেন এবং এরপরই পুনরায় সত্য যুগের সূচনা হবে। কবে, কোন তিথিতে ও কিভাবে কলিযুগ ধ্বংস হবে, কল্কি দেবতা কোথায় জন্মগ্রহণ করবে, সেই সবের ভবিষ্যৎবাণী করে গিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। দ্বাপর যুগ শেষ হওয়ার পর শুরু হয় কলিযুগ। এই যুগের শেষ পর্যায়ে ভগবান শ্রীবিষ্ণু মানব অবতার নিয়ে অধর্মের নাশ করবেন। শ্রীবিষ্ণুর এই অবতারই কল্কি অবতার নামে প্রসিদ্ধ হবে। শ্বেত অশ্বে সওয়ার থাকবেন কল্কিদেব। কলিযুগ শেষ পর্যায়ে পৌঁছালে পৃথিবীও ধ্বংস হবে এবং সকলের বসবাসযোগ্য ধর্ম ও ন্যায়পরায়ণ রাষ্ট্র গড়ে উঠবে, এমনই ভবিষ্যৎবাণী করা হয়েছে মহাভারতে। তবে কল্কি যুগ শেষ হতে কত বছর বাকি, কলিযুগের জন্য কি কি ভবিষ্যৎবাণী করেছেন বেদব্যাস, সে সবই এখানে আলোচনা করা হলো। পুরাণ অনুযায়ী কলিযুগের সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার সৌরবর্ষ বা মানববর্ষ। আধুনিক কালের গণনা অনুযায়ী তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দে এই যুগের সূচনা হয়। এই সময় পাঁচটি গ্রহ মঙ্গল, বুধ, শুক্র, বৃহস্পতি ও শনি মেষ রাশিতে জিরো ডিগ্রিতে উপস্থিত ছিল।
এখনো পর্যন্ত কলিযুগের মাত্র পাঁচ হাজার একশো চব্বিশ বছর কেটেছে, অর্থাৎ এই কলিযুগ শেষ হতে এখনও চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো ছিয়াত্তর বছর অবশিষ্ট আছে। পুরাণ অনুযায়ী এটি কলিযুগের প্রথম পর্যায়। তবে এখন থেকেই অনেকে কল্কি অবতারের পুজো, আরতি ও প্রার্থনা করেন। কলিযুগকে অন্যান্য যুগগুলির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম মনে করা হয়। মনে করা হয় যে পৃথিবীতে যখন পাপ ও আতঙ্ক চরম পর্যায়ে পৌঁছবে, তখন ভগবান শ্রীবিষ্ণু কল্কি অবতার নেবেন। সম্বল নামক স্থানে বিষ্ণু যশা নামক ব্যক্তির গৃহে কল্কি অবতার নেবেন শ্রীবিষ্ণু। নিজের দেবদত্ত ঘোড়ায় চেপে পাপের নাশ করবেন তিনি। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিষ্ণুর দশম অবতার কল্কি এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। শাস্ত্রমতে মাত্র তিন দিনে পৃথিবী থেকে সমস্ত অধর্মীদের নাশ করবেন কল্কিদেব। এরপর বহু বছর পৃথিবীতে রাজত্ব করে ধর্ম স্থাপন করবেন তিনি। আসুন এবার শুনব কলিযুগে কি কি ঘটবে। কৃষ্ণ নারদকে বলেছেন যে কলিযুগে পুরুষ স্ত্রীর নিয়ন্ত্রণাধীন হবে। কলিযুগের পাঁচ হাজার বছর পর গঙ্গা নদী শুকিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবে। আবার দশ হাজার বছর পর সমস্ত দেবী দেবতা মর্ত ছেড়ে নিজের ধামে ফিরে যাবেন। ব্যক্তিরা সমস্ত ধর্মীয় কাজ করা বন্ধ করে দেবে। এক সময়ে অন্ন ও ফলের উৎপাদন বন্ধ হয়ে যাবে। চারিদিকে হিংসা, মারামারি, অনৈতিকতার প্রসার ঘটবে। এই যুগের প্রতিটি ব্যক্তি অধর্মী হবে। যুগ শেষে প্রলয়ের আগমন ঘটবে। কলিযুগের শেষ সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এর ফলে চারিদিকে শুধু জল আর জল, জলে থই থই করবে। সমস্ত পৃথিবী জলমগ্ন হবে, জনগণের মৃত্যু হবে। এরপর এক লক্ষ সত্তর হাজারের বছর সন্ধিকালের শেষ লগ্নে বারোটি সূর্যের উদয় হবে এবং সূর্যের তেজরশ্মিতে সমস্ত পৃথিবী শুকিয়ে যাবে ও সত্য যুগের সূচনা হবে।
তাই সুধী ভক্তবৃন্দ, কলিযুগের সূচনা হতে এখন অনেক দেরি, তাই আমাদের সকলেই আসুন ধর্মে কর্মে মনোনিবেশ করুন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে আমার অনুরোধ, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।